রাজকুমার সিনেমাটা এত সুন্দর করে করে মেকিং করছে, এটা কল্পনাও করতে পারবেন না না দেখলে। আমি ভাবছিলাম যে রাজকুমার সিনেমাটা হয়তো বা ভিনদেশিদের কালচারে তৈরি হবে, কিন্তু পুরাই যে বাংলাদেশে একটা কালচারে তৈরি হয়েছে, বাংলাদেশের গ্রামগুলো যে দেখানো হয়েছে, অসাধারণ লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে। আর শাকিব খানকে যখন স্ক্রিনে দেখাইছে যে মানুষের একটা হাতাতালি সিনেমা হলের মধ্যে বা এরকম একটা ক্রাউড হয়েছে, এটা আপনি না দেখলে, বাস্তবে না গিয়ে সিনেমা হলে দেখলে বুঝতে পারবেন না। আসলে shakib khan যে বাংলাদেশের বড় মেগাস্টার, সুপারস্টার, এটা আবারও প্রমাণ করে দিল। যারা শাকিব খানকে হিংসা করেন, যারা শাকিব খানের নিন্দুকেরা আছে, খসিয়ে ওদের গালে একটা shakib khan থাপ্পড় মারছে এই সিনেমাটা দিয়ে। কারণ শাকিব খানের এই সিনেমাটা যখন মুক্তি দিচ্ছে, তখন ইকবালেরও কিন্তু ডেড বডি সিনেমা মুক্তি দেওয়ার কথা ছিল, সে কিন্তু টাকলা ইকবাল কিন্তু দেয় নাই মুক্তি। টাকলা ইকবাল কিন্তু খুবই চালাক একজন মানুষ। টাকলা ইকবাল কিন্তু বুঝতে পারছে যদি শাকিব খানের সাথে সে যদি সিনেমা মুক্তি দেয় তাহলে তার সিনেমাটা যে একটা লস প্রজেক্ট হবে, সে এটা ভালো করেই বুঝতে পারছে। তার জন্যই কিন্তু টাকলা ইকবাল এত মেধার অধিকারী, কারণ জানে সে শাকিব খানের সাথে কখনোই পারবে না। শাকিব খানের যে ভাইব, এটা অন্য কোনো হিরোর মধ্যে নেই। শাকিব খানের যে গেট আপ সিনেমার মধ্যে, বাংলাদেশের মধ্যে বড় মাপের হিরো তাই না, shakib khan একজন কোয়ালিটিফুল, shakib khan একজন কোয়ালিটিফুল হিরো। শাকিব খানের মতো হিরো বাংলাদেশে আর কখনো জন্ম হবে না, এটা লিখে নিতে পারেন আমার কাছ থেকে। যারা এখনও দেখছেন না সিনেমাটা দেখে আসেন। শাকিব খানের বাবার অভিনয়টা যে করছে আরশ খান, অসাধারণ অভিনয় ছিল তার। মাহিয়া মাহির অসাধারণ অভিনয় ছিল। আশা করি এটার সেকেন্ড পার্টও আসবে, রাজকুমার টুও আসবে, খুব তাড়াতাড়ি আসবে। আবার হিমেল আশরাফি নিয়ে আসবে রাজকুমার সিনেমাটা। রাজকুমার সিনেমা টু কিন্তু হিমেল আশরাফি নিয়ে আসবে। তার মেকিংয়ের কোয়ালিটি ছিল অসাধারণ কোয়ালিটি ছিল। আমি যে দেশে থাকি সেই দেশে কিন্তু এই সিনেমাটা মুক্তি দেয় না, কিন্তু আমি অনলাইনের মধ্যে দেখছি অনেক ঘাটাঘাটি করার পর, অনেক খোঁজাখুঁজি করার অনলাইনের মধ্যে এই সিনেমাটা অনেক খোঁজাখুঁজি করার পর কিন্তু আমি দেখতে পেয়েছি। অসাধারণ একটা মেকিং ছিল এই সিনেমাটার। আর বাংলাদেশটাকে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলছে সিনেমাটার মধ্যে, এটা মানে না দেখলে আপনি বুঝতেই পারবেন না।